বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ট্যুর আমাদের এই হাসন রাজার বাড়ি আমরা যাব, একটু হাসন রাজার মিউজিয়ামটা ঘুরে দেখব। প্রথমে ঢুকেই আমরা টিকিট কাটতে হয়েছে, একজন 30 টাকা। তো টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম হাসন রাজার বাড়ি। প্রথমে একটা মিউজিয়াম পড়বে, সেই মিউজিয়ামের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করেছি। তো আমরা গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওর, সেখান থেকে আমরা লাস্ট দিন ঢাকা ফেরার পথে আমরা গিয়েছিলাম হাসন রাজার বাড়ি। তো সেখানে যা যা দেখলাম সবই আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওতে ধারণ করে নিয়ে এসেছি। বর্তমান পরিস্থিতি এখন কেমন সেটাই দেখাবো আমরা। প্রথমে ঢুকে পড়লাম মিউজিয়ামে। মিউজিয়ামে ঢুকেই দেখলাম তার ছবি, তার বংশধরদের ছবি, ছেলেদের ছবি, মানে উত্তরাধিকারে যারা যারা ছিলেন তাদের সকলের ছবি দেখলাম। তারপর তার মিউজিয়ামে তার আগেকার যে তার ব্যবহৃত জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিছু কিছু এখানে দেওয়া আছে। এই যে এটা শোকেসের ভিতরে, মানে দূরে থেকেই দেখতে হয়, হাত দেওয়া যায় না, তাই হাত দিয়ে ধরে দেখাতে পারিনি। আর এই ছবিটা বর্তমানে উনি বেঁচে আছেন, ওনার নাতির ছেলে নাকি শুনলাম, উনি মেয়র ছিলেন। গ্রামের নাম তেঘরিয়া, সুনামগঞ্জ। এটা একেবারে সুরমা নদীর তীরে অবস্থিত এই বাড়িটি। তারপর তার কিছু গান এগুলো এখানে দেওয়া আছে, আমিও তুলে নিলাম। কবির উল্লেখযোগ্য কয়েকটি গান, এগুলো ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল। ওনার সংক্ষিপ্ত জীবনী এটাও তুলে ধরলাম। ওনার কিছু ছবি এখানে সংরক্ষিত করা আছে, তার ছেলে, তার মেয়ে, এগুলো। তবে বাড়িটি খুব বেশি একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন সংরক্ষিত না, সেই রকম যত্ন হচ্ছে না, খুব বেশি একটা মানে সংরক্ষণ করে রাখা না, অনেক কিছুই নষ্ট হয়ে যাচ্ছে।
তো হাসন রাজার গান শুনেছি, হাসন রাজাকে দেখিনি কখনো, তার বাড়িটিও দেখলাম। ইচ্ছা ছিল যে হাসন রাজার বাড়িটা কেমন একটু দেখি। তো যাই হোক, সৌভাগ্য হয়েছে দেখার, তাই দেখে নিলাম। তো এখানে আসতে গেলে আপনাদের সুনামগঞ্জ আসতে হবে, এসে তারপরে তেঘরিয়া গ্রামের নাম, সেখানে আসতে হবে। এই যে তার বাদ্যযন্ত্রগুলো এখানে রাখা আছে মিউজিয়ামে। আর এই যে একটা বাক্স, এটা তারই ছিল, এটাতে অনেক কিছু হয়তো রাখা হতো। আমি একটু খুলে খুলে দেখলাম। একটা পিতলের কলসি, তারপর একটা পিতলের পাতিল। এখন মিউজিয়াম থেকে বের হয়ে আসলাম, আর কিছু নাই মিউজিয়ামে। এখন ওনার বাড়ির এরিয়াটা সম্পূর্ণটা আমি একটু ঘুরে ঘুরে দেখব কোথায় কি ছিল। তো এই যে এখানে তাদের একটা বাড়ি, এই বাড়িতে থাকে তাদের আত্মীয় স্বজন, আর কিছু কেয়ারটেকার আছে, এগুলো দেখাশোনা করেন। কাউকে তেমন পেলাম না যে কিছু জানার জন্য, তাই নিজেই যতটুকু দেখে দেখে বুঝতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এখন যাব পুকুরের পার। ওই পুকুরটা নাকি এককালে সুরমা নদীর সাথে কানেক্ট ছিল, এখান দিয়ে ওনারা যাতায়াত করতেন। তৎকালে তো একদম নদী পথ ছাড়া আর কোনো বিকল্প পথ ছিল না। তো সেখানেও যাব। যাওয়ার পথে এই যে এই জায়গাটায় উনি এখানে গান বাজনা করতেন, গানের আসর হতো। তো এটা তালা লাগানো, ভিতরে ঢোকা যায় না, তাই ঢুকতে পারিনি। আংশিক আপনাদেরকে দেখিয়েছি। তারপর এখন যাচ্ছি আমি পুকুর পাড়। এই সেই পুকুর, বিরাট বড় পুকুর ছিল। সেখানে মানে সুরমা নদীর সাথে একটা সংযুক্ত ছিল। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তাই তাড়াহুড়া করে মানে ভিডিওটি করলাম। পরবর্তীতে যা যা ছিল সবই দেখিয়েছি আপনাদেরকে, এইটুকুই ছিল এরিয়াটা। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।